আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট সবার আগে জানার জন্য যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে যে কোনো ধরনের আপডেট সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আলোচনা করব, আমরা সবাই অলরেডি হয়তো বা ইতিমধ্যে জেনে গিয়েছি যে 6টি ব্যাংক মিলে কিন্তু 22,500 কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে Bangladesh Bank এর মাধ্যমে। যদিও অনেকে বলছে যে টাকা ছাপিয়ে এই তারল্য সহায়তা দেওয়া হয়েছে, কিন্তু আমার লাস্ট ভিডিওটি আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে আসলে টাকা ছাপিয়ে কিন্তু একদমই তারল্য সহায়তা দেওয়া হয়নি। এটি Bangladesh Bank এর একটি বিশেষ টুলস ইউজ করা হয়েছে। তো এবার মূল কথা চলে আসি, কোন ব্যাংক কত টাকা সাহায্য তারল্য সহায়তা পেল। তো এখানে প্রথমেই আমরা দেখে নিব ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তারা কিন্তু 5,500 কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে। এক্সিম ব্যাংক, এক্সিম ব্যাংকের যখন বিগত সরকারের পতনের পরে নতুন বোর্ড গঠিত হলো, তখন তাদের রিকোয়ারমেন্টটা ছিল এরকম যে তাদের 5,000 কোটি টাকার মতো তারল্য সহায়তা দরকার। তো তারাও কিন্তু 5,000 কোটি টাকার তারল্য সহায়তা পেয়েছে। তো এক্সিম ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল নজরুল ইসলাম মজুমদার নাসা টাইপের গ্রুপের। তো ওনার কিছু দুর্নীতির ফলে এক্সিম ব্যাংকের কিছু তারল্য সংকট দেখা গিয়েছিল। পরবর্তীতে এক্সিম ব্যাংক কিন্তু এই তারল্য সহায়তা পেয়ে আবার ঘুরে দাঁড়াবে আশা করছি। সোশ্যাল ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংকেও ব্যাংকটি অত্যন্ত ভালো ব্যাংক ছিল, বাট এস আলম গ্রুপের দুর্নীতির কারণে ব্যাংকটি কিছুটা প্রবলেমের মধ্যে পড়ে যায়। তো এই ব্যাংকটি কিন্তু 4,000 কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে। তো এটাও আশা করা যাচ্ছে অলরেডি কিন্তু সোশ্যাল ইসলামী ব্যাংকের লেনদেন স্বাভাবিক হতে শুরু করেছে এবং আশা করা যাচ্ছে যে আগামী রবিবার থেকে, that means 1 December থেকে লেনদেন পুরোপুরি স্বাভাবিক হবে। ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংক বাংলাদেশের শুরুর দিকের একটি বেসরকারি ব্যাংক। এই ব্যাংকের যথেষ্ট সুনাম রয়েছে, রেমিটেন্স আর্নিং থেকে শুরু করে মাইক্রো ক্রেডিট থেকে শুরু করে এগ্রি লোন বিতরণ সবকিছুতেই কিন্তু এই ব্যাংকটির ভূমিকা ছিল এবং এখন আছে। এই ব্যাংকটি কিন্তু 4,000 কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে। তো এরপর আলোচনা করব ইউনিয়ন ব্যাংক। ইউনিয়ন ব্যাংক কিন্তু চতুর্থ প্রজন্মের একটি ব্যাংক। ব্যাংকটি কিন্তু শুরুর দিকে যখন 2013 সালে লাইসেন্স পায় তারপর থেকে খুবই ভালোভাবে ব্যবসা পরিচালনা করছিল। এই ব্যাংকটিও আপনারা দেখতে পাচ্ছেন 2000 কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে। এস আলম গ্রুপ কিন্তু এই ব্যাংকটি নিয়ে নিয়েছিল এটির নিয়ন্ত্রণ। এরপর থেকে ব্যাংকের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর গ্লোবাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংকও চতুর্থ প্রজন্মের একটি ব্যাংক। এই ব্যাংকটিও যথেষ্ট ভালো অবস্থানে ছিল। 2017 সালে কিন্তু এই ব্যাংকটির নিয়ন্ত্রণ এস আলমের হাতে চলে যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে এই ব্যাংকটি কিন্তু 2000 কোটি টাকার মতো তারল্য সহায়তা পেয়েছে। তো আশাই করা যাচ্ছে যে এটা নিঃসন্দেহে বলা যায় Bangladesh Bank এর অত্যন্ত ভালো একটি পদক্ষেপ। তো এই পদক্ষেপের ফলে কিন্তু ব্যাংকগুলি আবারও ঘুরে দাঁড়াবে এবং ব্যাংকিং সেক্টরের যে সাময়িক অস্থিরতা সেটা কেটে ব্যাংকিং সেক্টরের উপর মানুষের যে সবসময় যে আস্থা রাখেন মানুষরা সেটি অব্যাহত থাকবে। তো এই ছিল আজকের আপডেট। যারা ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।